আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমি কথা বলবো HSC 2025-এর ফিজিক্স ফার্স্ট এবং সেকেন্ড পেপারের short syllabus নিয়ে। তোমরা জানো যে HSC 2023 সালেও তোমাদের শর্ট সিলেবাসের আলোকে পূর্ণ নম্বরে পরীক্ষা হয়েছিল। HSC 25-এর ক্ষেত্রে তোমাদের তেমনটাই হবে, পূর্ণ নম্বরে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। সো সেই short syllabus বোর্ড থেকে তোমাদেরকে দিয়েছি, আজকে আমি সেটাই দেখাবো তোমাদের। ফিজিক্স ফার্স্ট পেপার প্রথমে দেখি আমরা। আর হ্যাঁ, আমি তোমার একটু হাইলাইট আকারে চলে যাব, তোমরা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করার লিঙ্ক, এখান থেকে তোমরা PDF আকারে সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারবা। সো আমি হাইলাইট আকারে দেখিয়ে দিচ্ছি তোমাদের, কারণ পুরোটা যদি পরে দেখায় ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। প্রথম অধ্যায় আছে ভৌত জগৎ পরিমাপ, এখান থেকে শুধু ব্যবহারিক দিছে, এভাবে বইয়ে পড়ার মতো কোনো কিছু দেয় নাই। ভেক্টর খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ভেক্টর দিছে। তারপর নিউটনিয়ান বলবিদ্যা চতুর্থ অধ্যায়, তারপর হচ্ছে তোমার পঞ্চম অধ্যায় কাজ শক্তি ও ক্ষমতা, ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ ও অভিকর্ষ, সপ্তম অধ্যায় পদার্থের গাঠনিক ধর্ম আংশিক, তারপর অষ্টম অধ্যায় পর্যায়বৃত্ত গতি, তারপর হচ্ছে দশম অধ্যায় আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। সেইগুলোই মোট চ্যাপ্টার, এই কয়েকটাই। তারপর হচ্ছে তোমার ব্যবহারিক দিয়েছে, দেখো তোমরা অনেকেই ব্যবহারিক খুঁজে পাও না, এগুলো হচ্ছে ব্যবহারিক, মোট 7টি ব্যবহারিক কিন্তু তারা দিয়েছে, এগুলো তোমরা কমপ্লিট করে জমা দিতে হবে কলেজে। এখন আমরা ফিজিক্স সেকেন্ড পেপার দেখব। দেখো সেকেন্ড পেপারের বিষয়গুলো হচ্ছে 175, 175। সেকেন্ড পেপারে তোমার প্রথমে যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে তাপগতিবিদ্যা, এইটা। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎ, তারপর হচ্ছে তোমার তৃতীয় অধ্যায় চলতড়িৎ, সপ্তম অধ্যায় ভৌত আলোক বিজ্ঞান, অষ্টম অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা আংশিক, যতটুকু দিবে ততটুকু পড়বা। নবম অধ্যায় পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, দশম অধ্যায় সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স। তারপর হচ্ছে তোমার এইগুলাই, এই কয়েকটা চ্যাপ্টারই তোমার ছিল, এইগুলো চ্যাপ্টার পড়বা তোমরা। তাছাড়া ব্যবহারিক আছে ফিজিক্স সেকেন্ড পেপারের জন্য এটা হচ্ছে মোট 5টা ব্যবহারিক তারা দিয়েছে, এই 5টা তোমরা কমপ্লিট করে কলেজে জমা দিবা। আর এগুলো শেষ করতে মোট 75টা ক্লাস লাগবে, মানে বোর্ড কর্তৃক আর কি, যদি বোর্ড কর্তৃক তোমার কলেজে পড়ানো হয় মোট 75 ক্লাস তোমার প্রয়োজন হবে। সো এটাই ছিল আজকের short syllabus নিয়ে কথা। সো যদি ভালো লেগে থাকে এবং সাজেশন, সিলেবাস সম্পর্কিত ইনফরমেশন এবং আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবা, যেন পরবর্তী আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। সো কমেন্টে মন্তব্য জানাবা এই শর্ট সিলেবাসটা কেমন লাগলো, আর অবশ্যই ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা। আজকের মতো এ পর্যন্তই থাকছে, ভালো থাকো সবাই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।